আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের শিডিউল আপডেট ভিডিওতে। আজকে চব্বিশ তারিখ রোজ শুক্রবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো নিয়মিত ঢাকার লঞ্চ ঘাট থেকে শিডিউল আপডেট দিচ্ছি প্রতিদিন, তো আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, এ কারণে কিন্তু আমরা ভিডিওগুলো ধারণ করে থাকি। আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং নিয়মিত শিডিউল আপডেট দেখবেন, ভিডিও শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। আজকে ঢাকা থেকে ঠিক দুপুর দেড়টায় এমবি ময়ূর সাত নৌযানটি ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে এবং পাশাপাশি আরো যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো। এগারোটায় ছেড়ে গেছে এমবি ইমাম হাসান পাঁচ। তো দুপুর বারোটা তিরিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ময়ূর দশ, মুন্সিগঞ্জ ঘাট করে তারপর চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। ঠিক বেলা বারোটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে এবং ঠিক এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ইমাম হাসান দুই। পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে রয়েছে এমবি ফারহান নয়। পুনরায় রাত দশটায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ফারহান নয় নৌযানটি। ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঠিক দুপুর বারোটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি যুবরাজ সাত। পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে যুবরাজ সাত নৌযানটি। এবং ঠিক দুপুর দুইটায় থাকবে এমবি সুরভি আট, পুনরায় রাত দশটা বিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। পাশাপাশি আরো যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঠিক বিকেল চারটায় একটি নৌযান পেয়ে যাবেন ইলিশার উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে চারটায়, সম্পদ অথবা কর্ণফুলীর একটি নৌযান। একটা পাঁচ মিনিটে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে এমবি মিরাজ এক, দুইটায় থাকবে কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে এমবি নাইম মিম দুই।
এবং ফারান্সি জরুরি লঞ্চের মাস্টারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একবারে ফারান রাজহংস দশের সামনে এসে বাতিল করুন, একবারে পশ্চিম পাশে চলে আসুন।
একবারে এরপর যত নৌযান আছে বিকালের শিডিউলে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আকর্ষণ করে বলছি, আপনারা পশ্চিম পাশে চলে আসুন।
ঢাকা থেকে দশমিনা কোরালিয়া খেপুপাড়া রাঙ্গাবালির উদ্দেশ্যে এমবি জাহিদ তিন নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে এবং দুলিয়া দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি অথই এক। পাশাপাশি আরো যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি কর্ণফুলী দশ, ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে কর্ণফুলী দশ নৌযানটি। এবং দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমবি মানিক এক, সাতটা দশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। দুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর সাত, নৌযানটি সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে।
ফারান
ঢাকা থেকে পাঙ্গাসিয়া বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি পূবালী নয়। দুলিয়া নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি বন্ধন পাঁচ। এছাড়াও যে সকল নৌযানগুলো রয়েছে আজকে পিএস মাসুদ ঘাটে থাকার কারণে কিন্তু একটু বার্থিং জনিত সমস্যা হয়েছে, কারণে কিন্তু নৌযানগুলো একটু ভিন্ন ভিন্ন অবস্থানে রয়েছে। তো আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান তিন নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে ঠিক পাঁচটা তিরিশ মিনিটে ফারহান তিন। উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত খাঁ হাকিমউদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে।
ফারান তিন ফারান তিনে মাস্টার সাহেব, আপনি দ্রুত আপনার ফারান বাসের সাথে মিলে বাতিল করুন।
এবং আজকে কিন্তু একটু বার্থিং জনিত সমস্যা হয়েছে পিএস মাসুদের কারণে। এবং ঢাকা থেকে মনপুরা হাতিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত খাঁ হাকিমউদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ঠিক ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ফারহান দশ। তো আজকে দশ নম্বর পল্টন থেকে ছেড়ে যাবে ফারহান দশ এবং ফারহান তিন নৌযানটি। তো বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্য দুইটি নৌযান থাকবে, তা দেখাবো, আমাদের সাথেই থাকুন। এখনো পর্যন্ত কিন্তু ঘাটে আসেনি, আসলে অবশ্যই দেখাবো, আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং আজকে এখনো পর্যন্ত বেতুয়া চরফ্যাশনের লঞ্চ আসেনি, হয়তোবা কিছুক্ষণের মধ্যে আসবে অথবা বিকেলে আসবে। তো বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে টিপু কোম্পানির নৌযানগুলো ছেড়ে যাবে। তো ঢাকা থেকে শৌলা থানার ঘাট হিজলা রহমানের হাট বাবনের চর ভাসানচরের উদ্দেশ্যে নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি রাজহংস দশ। এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি মিতালি চার, ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে।
ঢাকা নদীবন্দর থেকে উলারহাট ভান্ডারিয়া ভায়া শিকারপুর, চৌধুরীরহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি পূবালী সাত। রাজদূত প্রাইম লঞ্চের ব্যানারে নিয়মিত চলাচল করছে উভয় দিক থেকে একদিন পর পর। এবং ঝালকাঠির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে থাকবে এমবি সুন্দরবন বারো, ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি এবং সর্বশেষ ঘাট হচ্ছে ঝালকাঠি। ঠিক রাত আটটা পনেরো মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং বরিশালের উদ্দেশ্যে আজকে তিনটি নৌযান ছেড়ে যাবে। এমবি সুরভি সাত রয়েছে ফার্স্ট ট্রিপে এবং সেকেন্ড ট্রিপে থাকবে এমবি পারাবত বারো।
বেগুপাড়া গোটিয়া, বেগুপাড়া গোটিয়া, ভোলা, লালমোহন, চরমন্তাজ
এবং তৃতীয় এবং লাস্ট ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি কুয়াকাটা দুই।
আপনারা দুই মাস
কুয়াকাটা দুই নৌযানটি ছেড়ে যাবে লাস্ট ট্রিপ নিয়ে। তো তিনটি নৌযান আজকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। এবং আরো সর্বশেষে যে নৌযানটি আছে
লালমোহন, চরমন্তাজ, কালিয়া
বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। তো একটু চাঁদপুর এবং ইলিশার শিডিউলটি আপনাদেরকে বলতে চাই। ঢাকার সদরঘাট থেকে ঠিক সকাল ছয়টায় শুরু করে রাত বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চাঁদপুরের নৌযানগুলো চলাচল করছে নিয়মিত। এবং ইলিশাগামী যে নৌযানগুলো রয়েছে সকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিট থেকে ঠিক রাত এগারোটা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন
এগারো, বারো, তেরো এই তিন দিন পর্যন্ত ঢাকা রাখতে হবে।
পেয়ে যাবেন ইলিশাগামী নৌযানগুলো।
যেহেতু আপনারা পূর্ব দিকে দুই মাস পূর্ব দিকে চাপিয়ে বাদ দিতে।
এবং আজকে দীর্ঘদিনের মতো সার্ভিসের বাইরে থাকবে এমবি কীর্তনখোলা দশ। সকালে পিকনিকের উদ্দেশ্যে গিয়েছে অ্যাডভেঞ্চার নয় মানামি। এছাড়াও আরো বেশ কিছু নৌযান কিন্তু ঢাকা থেকে পিকনিকের উদ্দেশ্যে গিয়েছে এবং নৌ পরিবহন উপদেষ্টাকে নিয়ে ইএস মাসুদ যাত্রা শুরু করলো আজকে। তো সার্ভিসের বাইরে রয়েছে সুন্দরবন পনেরো। এবং সর্বশেষে পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। তো ঢাকা থেকে আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা বিশ মিনিটে ছেড়ে যাবে এমবি কাজল। তো নিয়মিত উভয় দিক থেকে একটি করে নৌযান চলাচল করছে বগা পটুয়াখালী নৌ রুটে এবং খুবই যাত্রী সংকটই বলা যায়, কারণ এক সময় চার থেকে পাঁচটি নৌযান চলাচল করতো বগা পটুয়াখালী, এখন উভয় দিক থেকে একটি নৌযান চলাচল করে। তো সাতটা বিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি কাজল সাত।
এবং ঠিক রাত এগারোটায় সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন এবং দশটা তিরিশ মিনিটে ডায়মন্ডের উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন ঢাকা নদী বন্দর থেকে। তো এই ছিল আজকের শিডিউল আপডেট। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং পেজে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ঢাকা নদী বন্দর থেকে বিদায় নিচ্ছি। শিডিউলটি আজকে এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।